হতাশা যখন সব দিক থেকে ঘিরে ফেলে না, তখন মনটাও যেন উদ্দেশ্যহীন হয়ে পড়ে, কোনো কিছু ভালো লাগে না, কী করব কী করব না সবটাই ভুলে যাই। তো এই হচ্ছে এক ব্যাপার বন্ধুরা, হতাশা হতাশা সত্যি যেন জীবনটা আমার ঘিরে ধরেছে। আর এই হতাশা থেকে যে কীভাবে বেরোবো তার পথ এখনও খুঁজে পাচ্ছি না, কিন্তু তোমরা সাথে থাকলে পাশে থাকলে অবশ্যই পারবো আমার সোনা বন্ধুরা। তো চলো প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমাদের সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল দেখো ঠাকুর দর্শন দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তারপরে একদম স্নান করে পুজো দিয়ে নিয়েছি। স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। চাল নিলাম, চাল আবার 3 মুঠ চাল রাখলাম। তো এইভাবে আখ চাল রাখি সবসময়, যেন যখনই চাল নিই 3 মুঠ করে আখ চাল রাখি। আর চাল আমি সবসময় 3 ধোয়া দিই, কারণ ছোটোবেলা থেকেই দেখতাম মা ওদের বলতো যে চাল 3 ধোয়া দিতেই হয় অবশ্য। তো চাল 3 ধোয়া দিয়ে চাল তারপর দিয়ে দিলাম। আর কালকে সবজি কেটে রেখেছিলাম, যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে, আর গাটি কচুর তরকারি হবে আজকে, যেহেতু নিরামিষ মঙ্গলবার। কিন্তু কী করবো বলো, আমি আর নিরামিষ যেন খেতে পারলাম না। খেতে পারলাম না বলা ভুল, যদি মন পরিষ্কার থাকে না তাহলে কোনো নিয়মের কাছে কিন্তু সেটা হার মানায়। মনকে শুদ্ধ রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। তো আমি ঠাকুরকে ডাকি, ঠাকুর আমি মন থেকে তার ইচ্ছা করে তো খাচ্ছি না, দেখো রান্না করি সবার বাড়িতেই রান্না হয়, তো তারা তো আর নিরামিষ আমিষ মানে না, তো তাদের খাবারটা তো আমাকে দেখতে হয়, দেখে নিয়ে তারপর তো রান্না করতে হয়, নুন হলো না ঝাল হলো না কী হলো। তো সেইভাবেই কিন্তু রান্না করেছি। তাই বলছি ঠাকুর আজকে তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি ইচ্ছা করে তো আর করিনি। তুমি জানো কিন্তু আমি মাছ মাংস ডিম কিছু তো খাইনি। এবার এটা দেখেছি যেহেতু কর্মক্ষেত্রে সব কিছু বজায় থাকে, আর ভগবান দেখছে যে আমি এটা কর্মক্ষেত্রে গিয়েই করছি, আর ঠাকুরের যে প্রসাদগুলো আমরা দিই সেগুলো ফেলি না, সেগুলো রেখে দিই চিনির কৌটোর মধ্যে, কখনো তরকারিতে দিই, কখনো নুন চিনি জল করলে গুলিয়ে দিই। তো এইভাবে কখনো কোনো জিনিস ফেলি না, যতটুকুনি পারি নিজের বুদ্ধি দিয়ে খাটিয়ে আয়ত্তর মধ্যে রাখার চেষ্টা করি, কারণ জিনিস নষ্ট করতে খুব গায়ে লাগে এই দুর্মূল্যর বাজারে। আর শুধুমাত্র দুটো খাওয়া পড়ার জন্যই কিন্তু এত কষ্ট করা। আর ওই বন্ধুরা চলো চা করে নিয়ে এসেছি, তোমাদের আমি খেয়ে নেবো, বিস্কুটটা কৌটোতে ঢেলে নেবো, সমস্ত কাজ করতে থাকি। আর চলো তোমাদের সাথে কিছু গল্প করি। ওই যে বললাম না যে হতাশা যখন জীবনকে চারিদিক থেকে ঘিরে ফেলে, সত্যি বন্ধুরা হতাশায় আমি না হতাশ হয়ে যাচ্ছি। আমি নিজেও জানি না আমি কী করছি, কী করতে চলেছি, উদ্দেশ্যহীন হয়ে গেছি, কোনো মানে নেই, মানে কি বলবো, কোনো মানে ছাড়া জীবন চলছে আমার। কেন বলছি দেখো, সকালবেলা উঠেছি ভোর 4টের সময় উঠে ঘরে সমস্ত কাজকর্ম সেরে তোমার দাদাভাই একটু হাতে হাতে করে দিয়েছে, সমস্তটা সেরে নিয়ে তারপরে গেলাম রান্নায়, রান্না থেকে নিয়ে পুজো আচ্চা করে নিয়ে গেলাম কাজে। জানো তো কাজে গেছি আজকে থেকে বললাম না আর একটা নতুন রান্নার কাজ ধরেছি, তো তাকে আমি 10:30টায় টাইম দিয়েছি, যার জন্য প্রথমে যে ডাক্তার বাড়ি যেতাম তার বাড়িতে আমি 7টায় 7:30টায় টাইম দিয়েছি। তো আজকে তার বাড়ি অতিথি এসছে, তার জন্য আজকে অনেকটা টাইম লেগে গেছে, 11:30 বেজে গেছে জানো তো। সেই কাকিমার বাড়ি, নতুন কাকিমার বাড়ি যেতে, তো নতুন কাকিমা ফোন করছিল, কাকিমা একটু ওয়েট করো আমি আসছি, দেরি হয়ে গেছে, কি করবো, ফোনে তো আর সবটা বলা যায় না। তারপর গিয়ে তাদেরকে বললাম আজকে ওনার বাড়ি ডাক্তারবাবুর বাড়িতে আজকে অতিথি এসছে, তার শালি, শালির মেয়ে। তো সকালে আজকে টিফিন করেছি লুচি আর তোমার আলু ভাজা, আর দুপুরের খাবার দাবারের মেনুতে ছিল আজকে রাইস, চিকেন কষা, পনির। পনির বলতে যে ছানা থাকে, ছানাটাকে ওটাকে ডলে ভালো করে পনিরের মতো বানিয়ে তারপর পনির আলু দিয়ে তরকারি হয়েছে নিরামিষ, তারপরে হয়েছে রাইস, ওই যে বললাম। আর রাতে বিকেলে আবার 17টা রুটি করে দিয়ে এসেছি। তো এই গেল এক বাড়ি, পরের বাড়ি যে গেলাম সেই বাড়িতে খাসির মাংস, আর এবারে কাকু মাংস খায় না বলে দুটো ডিম সেদ্ধ দিয়েছিল, ওটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। আর পটল আলু কুচি কুচি করে কেটে ওটা একটু চচ্চড়ির মতো করেছি, পেঁয়াজ টমেটো টমেটো দিয়ে, তোর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, ওটাই খেয়ে নেবে। তো কাকিমা বললো আজকে এটাই কর, যেহেতু দেরি হয়ে গেছে। গিয়ে ভাঙিয়ে বললাম যে কাকিমা দেখো ইচ্ছা করে তো আমি করিনি। বলছে ঠিক আছে চল, কিন্তু প্রথম দিন। আমি কি ঠিক আছে তুমি চলো, তোমার কাজ করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে রান্নাবান্না করে তারপর দেখো ঘরে, তো এখন আমার আগে আমার একটা সংসার ছিল, এখন আমার তিনটে সংসার হয়ে গেছে বলো। তিনটে সংসারে রান্নাবান্না আমাকে সমস্তটাই করতে হয়। আজকে লোকের বাড়ি রান্না করি বলে এই না হেলা ছেদায় নোংরা করে রেখে দেবো, কারণ তারাও কষ্ট করে জিনিসগুলো বানিয়েছে, এত সুন্দর লাগে না জিনিসগুলো। তো আমি সবসময় যেন যখনই রান্না করি না কেন গ্যাস মুছে পয় পরিষ্কার করে সুন্দর করে দিই, টাইলসগুলো মুছে দিই, কারণ যে তারাও কষ্ট করে জিনিসটা তৈরি করেছে, আমি যেমন কষ্ট করেছি, আমার জিনিসের মায়া বুঝি তার জিনিসের মায়া বুঝবো না, এটা কি হয় কখনো? তার জন্য কিন্তু আমি সমস্তটা নিজের বাড়ির মতোই কিন্তু পয় পরিষ্কার করে নিই। তো সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ কেউ অনুমতি দেয় কেউ দেয় না, কিন্তু আমি কখনো বলি না। তো তোমাদের যদি কখনো কোনো দিনও পারমিশন দেয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কারা কারা ভিডিও দেখতে চাও এই রিলেটেড, যে আমি কাজে গিয়ে কী কী রান্না করি না করি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এখানে দেখো কাজ দিয়ে চলে এসেছি, এখন 3:30 বাজে। এই যে বললাম একটু লেট হয়ে গেছিলো। তারপরে ডাক্তারবাবুর বাড়িতে 3 কিলো বাটা মাছ, 2 কিলো চিংড়ি মাছ এনেছিলো, কেটে এনেছিলো, কিন্তু ওগুলোকে ধুয়ে টুয়ে চাপকল দিয়ে চেপে ধুয়ে টুয়ে রাখতে হয়েছিলো। তারা এক সপ্তাহের মাছ একবারই নিয়ে আসে, তার জন্য বললো তোমার একদিন একটু ধুতে কষ্ট হবে, কিন্তু তোমার প্রতিদিন ধুতে হবে না। তাই ধুয়ে সেটাকে আবার নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এই যে বাড়িতে এসেছি 3:30 বাজে, খিদেও পেয়ে গেছে বড্ড জানো তো। সকালবেলা ডাক্তারবাবু বাড়িতে লুচি আলু ভাজা আর একটা মিষ্টি দিয়েছিল। তো যেহেতু দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো রয়েছে, খেতে গেলে তো সময় লাগবে, কোনো রকম আমি দুটো লুচি একটু আলু ভাজা দিয়ে খেয়েছি। আর লুচি আর মিষ্টিটা নিয়ে এসেছিলাম বাড়িতে, যে মাম্মাম গুগল যে কেউ একজন খেয়ে নেবে। আর তারপরে ওই যে এসে নিয়ে আবার দেখো কাজ থেকে 3:30 এসেছি, এসে নিয়ে জামা প্যান্ট এক বালতি ভিজিয়ে গেছিলাম, আজকে সকালে আর কাচতে পারিনি। সেই জামা প্যান্টগুলোকে কাচলাম, জল ভরলাম, উঠান বাড়ি পরিষ্কার করলাম, সমস্ত কিছু করে 4:15-তে ঘরে গেলাম। ঘরে গিয়ে আগে তো খাইনি, এই যে রান্নাঘরে সকালে গ্যাসটা মুছতে ভুলে গেছিলাম, গ্যাসটা সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম। গ্যাসটা পরিষ্কার করে ভালো করে দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, দিয়ে ভাত বেড়ে নিয়েছি, নিজে খেয়ে নিয়েছি। খেয়ে উঠে আবার একটু বসিনি, দেখো খেতে খেতে 4:30 বেজে গেছে। খেয়ে উঠে আবার বিছানাটা পরিষ্কার করেছি, কারণ বিছানাটা যদি পরিষ্কার না করি নোংরা থাকে দেখতে ভালো লাগে না। পরিষ্কার করে জাস্ট 5টা মিনিট শুয়েছি, মানে 4:50-এ শুয়েছি, 5টা বাজতে 5-এ উঠে পড়েছি, কারণ ওই যে 5টা বাজলে রুটি করতে যেতে হবে, ডাক্তারবাবুর বাড়ি বিকেলবেলা রুটি করতে হয়, রুটি করে দিয়ে আসতে হবে। আর তারপরে যে আবার 6টা থেকে রুটি বেলতে যাব, তো তারপরে তো আমি রুটি বেলতে চলে গেছি। আর তোমার দাদাভাইকে বলে গেছিলাম যে তুমি একটু আটা মেখে রেখো, আজকে যেহেতু নিরামিষ ভাত আছে মাম্মা গোগলের হয়ে যাবে, তাহলে তুমি একটুখানি আটা মেখে রেখো, আমি এসে রুটি করবো। তো তোমার দাদাভাই আটা মেখে রেখেছিলো, সেটা দিয়ে রুটি করেছি। আর মাম্মাম আলু কেটে দিয়েছে, তোমার দাদাভাই তরকারি বসিয়েছিলো কিন্তু পারিনি, সেটা আবার আমি এসে বসালাম। তো সেই করতে করতে 11:30 বেজে গেছে সমস্তটা করতে। আর এখন এই ভিডিও এডিটিং আপলোড সমস্তটা করবো, 12:15 বাজে এখন আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি বন্ধুরা, কারণ আবার তো সকালে আমাকে উঠতে হবে, সমস্ত দিকটা কিন্তু একা হাতেই মেনশন করতে হবে, ট্যাগল দিয়ে রাখতে হবে। কারণ ওই যে বলে না হতাশা, সত্যি হতাশার মধ্যে যে পড়েছি, কবে যে আমি মানে কি বলবো, এই যে হতাশা যে আমার জীবনে ছেয়ে গেছে, খালি মনে হয় কি যে আমি আরেকটা কাজ পেতাম, আরেকটা কাজ করতাম, তাহলে আমার একটু আগাতো। তো একটা সংসারে সারাদিনে কত যে খরচা হয়, শুধুমাত্র যে সংসার চালায় সেই কিন্তু জানে। তো আজকে যদি আমার স্বামীর ইনকাম একটু ভালো থাকতো তাহলে আমার এত কষ্ট হতো না। কাজ করতাম, করতাম না এমন না যে বসে খেতাম, কাজ করতাম, কিন্তু এত কষ্ট হয়তো আবার হতো না। কিন্তু এই যে এখন এত কষ্ট হয়, কিন্তু কী করবো, কষ্টের মধ্যে নিজেকে হাসি খুশিতে মাতিয়ে রেখেছি। কারণ কষ্ট পেলে তো আর হবে না, কারণ আমি যদি কষ্ট পাই সেই কষ্ট, আমার কষ্টে কষ্ট কে পাবে, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। আর কাউকে বোঝানোও যাবে না কষ্ট কেন কিসের জন্য। আর কাউকে কৈফিয়ত দিতে আমার একদম ভালো লাগে না, তাই কৈফিয়ত দেবোও না, কাউকে কিছু বলবোও না। তো নিজের জীবন হতাশায় নিজের মধ্যেই রেখে দিয়েছি, জানি না কবে এর থেকে বেরোবো। তো ভগবানের কাছে তোমরা প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি আমি এই হতাশা থেকে বাইরে বেরোতে পারি, কারণ আমার আর ভালো লাগছে না। তো কাজ করবো না তাই না, সমস্তটাই করব, কিন্তু এখন যেমন অনেকটা কাজ করছি, তাহলে বলো না সারাদিন আমি কি বিশ্রাম পেলাম? একটুকু পেলাম না। তো যে শুনে সেই বলে তুমি এইভাবে করো না, কারণ তুমি যদি বিছানায় পড়ো তাহলে তো আরও একটা অসুবিধা হয়ে যাবে। তো আমি বলি ঠাকুর তুমি আমার হাত পা ভালো রেখো, আমাকে সুস্থ রেখো, আমাকে বিছানায় ফেলো না, যাতে আমি কষ্ট করে কাজ করে সমস্তটা দেনা টেনা যা আছে সমস্তটা দিয়ে একটু ছেলেমেয়ের মুখে হাসি ফোটাতে পারি, কারণ ওদেরও তো কিছু চাহিদা থাকতে পারে, তাই না? আজকে আমরা কত বছর, এক বছর দেড় বছর হয়ে গেল কোথাও ঘুরতে নিয়ে যেতে পারছি না, শুধুমাত্র এই কারণে। আজকে তাই বলেছি, মামা তুমি চিন্তা করো না, ডিসেম্বরে আমি নিয়ে যাবো, যেখান থেকে হোক তোমায় ঘুরতে নিয়ে যাবো, এই বলে মেয়েকে সান্ত্বনা দিয়ে রেখেছি। আর মেয়ে সেটা বুঝেই কিন্তু রয়েছে। তারপরে এই যে বিকেলবেলা দেখো না, খেয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে টুছে সমস্তটা পরিষ্কার করেছি, মানে কোনো কিছু বাদে নেই যে করিনি। তো কাজ তো করতেই হবে, কাজ কি আর বলবে যে আমাকে রেখে দে, কাজ দেখে দেখে করতে হবে। তারপরে ওই যে রাতে আবার ওই এসে রুটি তরকারি করলাম, খেলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সমস্তটা করলাম। তো জীবনটা সত্যি যেন কেমন এলোমেলো হয়ে গেল, এলোমেলো অগোছালো হয়ে গেল, কোনো মানে খুঁজে পাচ্ছি না কীভাবে কী হয়ে গেল, কোন দিক থেকে কী হয়ে গেল। কিন্তু তবু কি যেন যাই হোক না কেন সব শেষে একটা দিকে শান্তি যে আমি দুটো পয়সা উপার্জন তো করতে পারবো, দিয়ে ছেলেমেয়ের মুখে হাসি ফোটাতে পারবো, নিজে একটু ঋণমুক্ত হতে পারবো। এই সমস্তটা চিন্তা ভাবনা নিয়ে যেন দিন শুরু করি, রাত শেষ করি। কারোর সাথে যে দুটো কথা বলবো তাও ভালো লাগে না। বর দুঃখ করে যে কোন সকালে তুমি বেরিয়ে যাও আর কোন রাতে আসো, একটু তোমার সাথে যে কথা বলবো তারও উপায় নেই। ওই সকালে চা খেতে 10 মিনিটে যা কথা হয়, আর রাত্রেবেলা এসে আমি সমস্তটা করতে করতে সারতে সারতে না আর ইচ্ছা করে না। ওরা যে যার মতো খেয়ে শুয়ে পড়ে, আমি তো সবার শেষে শুই, শুলেই ঘুমিয়ে পড়ি। তাই বলে যে একটু কথা বলবো তাও পারি না। আমি কী করবো বলো, আমার তো আর কিছু করার নেই, এইভাবেই চলছে। আর আজকে বড্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না, তাই নিয়েই ভয়েস দিচ্ছি বন্ধুরা। তো জানি না কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা। যদি ভিডিওটা কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে এই যে দেখো কাবলি ছোলা, অনেক দিন হয় কাবলি ছোলাটা এনেছি কিন্তু করতে আর পারছি না। তাই তোমার দাদাভাইকে বললাম আজকে ভিজিয়ে রাখি, কালকে বিকেল বিকেল এসে কাজ থেকে এসে করে রাখবো, রাতে রুটিটা করে নেবো। ডালটা করা থাকলে কী হবে, রুটিটা করলে হয়ে যাবে, না ডাল রুটি একসাথে করতে গেলে 12টা 1টা বেজে যাবে। তার জন্য ডালটা ভিজিয়ে রাখলাম। আর কাবলি ছোলা তো একটু ভিজিয়ে রাখতে হয়। আর এখানে সকালে রান্না হবে ডিমের ঝোল, উচ্ছে আলু ভাজা। তাই ডিম টিম সমস্তটা উচ্ছে সমস্তটা ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ মা ওরা ঘুমিয়ে পড়ে, ওদের উঠতে 7টা 8টা বাজে, ততক্ষণ আমি কোথায় চলে যাব। তো তার জন্য আমি সমস্তটা নিয়ে এসে ঘরে রেখে দিয়েছি। আর এখানে গোগলের জন্য একটু ডিমের অমলেট করে দিলাম, কারণ গোগল না ভাত খেতে পারছে না আলু চচ্চড়ি দিয়ে। তো বলছে মা একটা ডিম ভেজে দাও, দিলাম, তারপর খেলো। তারপর আবার সমস্তটা দেখো সকালে সব পরিষ্কার করেছি, আবার এই ডিম ভাজার পর আবার গ্যাস মুছতে হলো, তাও মাজতে হলো, সমস্তটা কিন্তু করতে হলো আবার ডবল করে। কিন্তু ওই যে কী করবো, ছেলে মেয়ে আবদার করেছে, না রাখতে পারলেও তো খারাপ লাগে, তাই না? আর এই যেখানে রুটিগুলো বেলে নিচ্ছি, দিয়ে এক এক করে রুটি ভেজে নেবো। খাওয়া দাওয়া করে সমস্ত কাজ সেরে একটু বিশ্রাম নেবো বন্ধুরা, আর পারছি না। তো চলো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা, এই পর্যন্তই। আবার কালকে চলে আসবো নতুন একটা দিন নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর তোমাদের একটা কথা বারবার বলছি, তোমরা অনেক বন্ধুরা আছো, শুধু আমি দেখছি যে অনেকেই আছে এরকম যে আমি শুধু আগে তারা ভিডিও রিলেটেড কমেন্ট করতো, সুন্দর সুন্দর ভালো লাগতো, তো কিন্তু এখন তারা না কোনো ভিডিও রিলেটেড কমেন্ট করতে পারে করে না। কেন হয়তো দেখো সবাই ব্যস্ত থাকে জানি, কিন্তু তারা আগে করতো, খুব ভালো লাগতো। এখন করে দিদিভাই শুরু করলাম শেষ করলাম, হ্যাঁ সবাই আমার মতো ব্যস্ত। কিন্তু বন্ধুরা তোমরা যাই করো না কেন প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা জানো সত্যি হেভি কষ্ট হয়। ভাবি যে এক সময় করবো না, কিন্তু আমি একটা জিনিস মনে করি যে আমি এত দূরে এসে কেন আমি হাল ছেড়ে দেবো, তাই না? আমি তো হাল ছাড়বো না, আমি তো হাল ছাড়তে চাই না, হাল ধরতে চাই। তো এইভাবেই চলছে। তো চলো, জানি না কার কেমন লাগলো, তোমরা প্লিজ বন্ধুরা ফুল ওয়াচ করে দিও ভিডিওটা। Good night.